ও দয়ার মালিক, জুমার নামাজ আদায় করার পর আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। ও আল্লাহ, নফসের ধোকায় পড়ে শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করে ফেলেছি। ও আল্লাহ, তাওবা করেছি, আর জীবনে গুনাহ করব না। ও আল্লাহ, কত গুনাহ গোপনে কত গুনাহ প্রকাশ্যে করেছি রে আল্লাহ। ও আল্লাহ, আপনি তো আল্লাহ মূল গায়ব গায়েবের খবর জানেন। ও দয়াল মালিক, কত উলামা একরাম, কত সাদা দাড়িওয়ালা মুরব্বী হাজী সাহেবগুলো হাত উত্তোলন করেছেন। আল্লাহ, যার হাত দুইখানা আপনার পছন্দ হয় তার উসিলায় আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে আপনার কত গোলাম হাত তুলেছেন। আল্লাহ, জানি না কার চোখের পানি তোমার কবুল হয়, কার চোখের পানি তোমার পছন্দ হয় জানা নাই। আয় আল্লাহ, আমাদের মাঝে অনেকে অসুস্থ, সুস্থতার নিয়ামত দান করেন, অনেকেই অভাবী অভাব দূর করে দেন, অনেকেই ঋণগ্রস্ত ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন রে আল্লাহ। এলাকার সবাইকে দিনদার মুত্তাকি পরহেজগার বানায়া দেন, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন, যুবক ভাইদেরকে ইসলামের খাদেম বানাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, জীবনে একবার যদি হয় সুন্দর বাইতুল্লাহ নবীর রোজা জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। যেই মা বাবা আমার জন্য কত কষ্ট করেছে, যেই মা নিজে না খাইয়া আমাদেরকে খাওয়াইছেন, যেই বাবা নিজে না পড়িয়া আমাদেরকে পড়াইছেন, আজকে অনেকের আদরের মা বাবা নাই, আমরা বড় এতিম। ও আল্লাহ, ওই মারে কতদিন দেখতে পারি নাই, বাবারে কতদিন দেখতে পারি নাই। মাঝে মাঝে বাবার কবর জিয়ারত করি, মায়ের কবর জিয়ারত করি, তারপরও মার সাথে কথা বলা যায় না, বাবার সাথে কথা বলা যায় না রে আল্লাহ। ও আল্লাহ, মেহেরবানি করে ওই মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। ও আল্লাহ, ডানে বামে যার চোখে পানি, ওই বান্দার থেকে দোয়া নাও রে ভাই, গুনার কারণে আমার অন্তর না পাক, গুনার কারণে আমার দিলটা বড় শক্ত হয়ে গেছে, আমার চোখে পানি নাই। ও কান্নাওয়ালা ভাই, এইখানে আমার মতো গুনাহগার জাহান্নামের আসামি কেউ নাই। মেহেরবানি করে আমাদের জন্য দোয়া করবে, আপনার উসিলায় আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, জানি না কায় কে কোন দুঃখ বেদনা ব্যথা নিয়ে আছে রে আল্লাহ, মেহেরবানি করে সবার দুঃখ কষ্ট দূর করে দেন, সবার জীবনে আনন্দ আরাম দান করে দেন আল্লাহ। অনেকের বাড়িতে অসুস্থ, সুস্থ তার নিয়ামত দান করে দেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দা নিশি আবেদা জাহেদা তাকওয়াওয়ালা বানায় দেন। ও দয়ার মালিক, ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, দুনিয়ার সামান্য রৌদ্রের তাপ সইতে পারি না রে মালিক, দুনিয়ার সামান্য গরম সইতে পারি না রে আল্লাহ। দুনিয়াতে ফ্যানের বাতাসে কাজ না হইলে এসি লাগাইয়া দেয়। আয় আল্লাহ, ওই অন্ধকার কবরে কোনো ফ্যান নাই, কোনো জানালা নাই, কোনো এসির ব্যবস্থা নাই রে আল্লাহ। রাত্রেবেলা সবাই যখন ঘুমাইয়া যায়, সকালবেলা রুহটা ফিরে আসবে কিনা জানা নাই রে মালিক। ও আল্লাহ, অন্ধকার কবর জান্নাতের বাগান বানায়া দিয়েন আল্লাহ। এই এলাকার অনেকেই কবরে চলে গেছে, কবর জান্নাতের বাগান বানাইয়া দেন, নবীর সুন্নতের আশিক বানাইয়া দেন, হালাল ভাবে চলার তৌফিক দান করেন আল্লাহ, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। নবী আদম থেকে এই পর্যন্ত যত মুমিনিত মুমিনাত, যত মুসলিমিন মুসলিমাত কবরে শায়িত, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলেই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কালিমা তাইয়্যিবা ইনদাল মাউতি লা ইলাহা।